আপনারা বহুজন কীর্তন শুনতে এসেছেন, প্রদীপ পালের কথাগুলো বিচার করবেন। হিন্দু ধর্ম নিচের দিকে যাচ্ছে না উঁচু দিকে যাচ্ছেন? তাকাবেন আমার দিকে। আমরা মুরগির মাংসের দোকান খুলেছি, ওপরে কি নাম দিয়েছি? শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার। কাটা 230, গোটা 110। না না, হাসি নয়, এটা আমাদের লজ্জা। কেন বলুন তো? কৃষ্ণের নামে মাংসের দোকান খুলেছি, এর চাইতে লজ্জার কি হতে পারে? শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার। আবার অনেক জায়গায় দেখি লোকে জুতো কিনছে, জুতোর দোকানের নাম দিয়েছে চৈতন্য শু হাউস, মানে মহাপ্রভুর নামে জুতোর দোকান। লজ্জা লাগছে না নাম দিতে? আর যে জুতোটাকে কিনে নিয়ে যাচ্ছে ওপরে চৈতন্যের নাম আছে, কোনো হেল টেল নেই, দিব্যি চলে যাচ্ছে, এর চাইতে লজ্জা কি হতে পারে? আমি বারবার নিবেদন করব, আপনারা জুতোর দোকান করে চটির দোকান করুন, মহাপ্রভুর নামে করবেন না। জুতোর ওপরে মহাপ্রভুর নাম লেখা আছে, আর সেই জুতোটাকে নিয়ে নিয়ে যাচ্ছি, আমাদের একটু লজ্জা করছে না? অন্য জাতির মানুষ তাদের নিজের ধর্মকে সম্মান দেয়। ধূপকাঠির প্যাকেট কিনছেন বাজার থেকে, বলুন প্যাকেটের ওপরে রাধাকৃষ্ণের ছবি আছে, আপনি বাড়িতে রাধাকৃষ্ণ পুজো করলেন খুব ভক্তি ভরে, ধূপকাঠি শেষ হয়ে গেল, প্যাকেটটা কোথায় পড়ে রইল? নর্দমার পাশে। একদিকে ভগবানকে ভজলেন, একদিকে ভগবানকে অপমান করে দিলেন। ধূপকাঠি যারা তৈরি করছে, প্রদীপ পালের কাছে নিবেদন রইল, আপনাদের অন্যায় নয়, অন্যায়টা আমাদের, আমরা ব্যবহার করতে পারি না। তাই ধূপকাঠি যারা তৈরি করছে তাদেরকে বারবার বলবো, প্যাকেট তৈরি করবেন, প্যাকেটের ওপরে আপনারা পশুর ছবি দিন, পাখির ছবি দিন, ফুলের ছবি দিন, রাধাকৃষ্ণের ছবি দিয়েন না, কারণ আমরা তার মান রাখতে পারছি না। আবার লক্ষ্য করবেন মায়েরা, যখন ভোজ বাড়িতে ভোজ খেতে যায় তখন দেখবেন, কিছু মনে করবেন না, মেনু চার্টে কি লেখা থাকে? রাধা বল্লভী। জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলবেন। আপনাদের দিকে হয় না বোধহয় নাকি? রাধা বল্লভী, তার নিচে লেখা থাকে চিকেন কাটলেট, মটন কাটলেট। এর চাইতে লজ্জার কি হতে পারে? রাধার নাম দিয়ে আমরা করছি। আবার দেখবেন এইদিকে তাকাবেন, আপনাদের কড়াই দিকে এলাকায় আছে কিনা জানি না, অন্য এলাকায় অন্য ধর্মের মানুষ আমাকে বলে, প্রদীপ বাবু খুব তো লোককে বোঝাচ্ছেন, ইউটিউবে আপনার গান শুনছি, আপনার ধর্মের মানুষ কত অন্যায় করছে। বললাম কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে? দেখুন দুর্গা পুজো হচ্ছে, ঠাকুরটা ভেতরে, প্যান্ডেল বিরাট। বলুন তো প্যান্ডেল দেখতে যান না ঠাকুর দেখতে যান? জোরে বলবেন। এখন আমরা প্যান্ডেল দেখতে যাই। আবার আমাদের লজ্জা লাগে না, থিম করেছি কি বলুন তো? শিব ঠাকুর স্কুটি চালাচ্ছে, দুর্গা তার পেছনে হাত দিয়ে বসে আছে। না না, এতে হাসির কোনো ব্যাপার নাই, লজ্জা করা উচিত আমাদের। অন্য ধর্মের মানুষরা চিৎকার করে বলছে, খুব তো হেঁকে টেকে লোককে বোঝাচ্ছেন। কোথায় লেখা আছে আমাদের আপনাদের শাস্ত্রে যে দুর্গা শিবের কাঁধে হাত দিয়ে আছে আর শিব স্কুটি চালাচ্ছে? এটা আমাদের লজ্জার ব্যাপার। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, এগুলো আপনারা ঠিক করবেন, আপনাদের সংসার ঠিক হবে। বারবার চলার পথে ধর্মের জায়গাটা ঠিক রাখবেন।